সবার জন্য সুখবর, ঢাকা মানে ঢাকায় একটা নিজস্ব জায়গা, নিজস্ব স্বপ্ন। এই স্বপ্ন নিয়েই আমরা দীর্ঘদিন যারা ঢাকায় পদপাড়ি দিচ্ছি বা ঢাকার নিজের একটা জায়গা হবে সেই স্বপ্নেই আমরা বিভোর থাকি। সেই স্বপ্ন পূরণ করার লক্ষ্যে আমি আপনাদের কাছে নিয়ে আসছি এমন একটা জায়গা যেটা অলরেডি ঢাকায় বিদ্যমান এবং এখানে আপনি রেডি, আনরেডি এবং বিভিন্ন ধরনের আপনি প্লট দেখতে পাচ্ছেন, যেখানে আপনি এখনই কিনে এখনই বাড়ি করতে পারছেন। এখন বিভিন্ন চয়েসের এবং বিভিন্ন দামের আছে। কেন বলছি বিভিন্ন চয়েসের বিভিন্ন দামের, আমি আপনাকে একটু ব্রিফ করি। যারা আমরা আটি বাজার চিনি তাদের জন্য চেনাটাই, লোকেশন চেনাটা খুব সহজ হবে। Mohammadpur বাস স্ট্যান্ড থেকে আমরা যদি সোজা আমরা এটাকে দক্ষিণ দিকে বের হই, বসিলা ব্রিজ পরে, বসিলা ব্রিজ থেকে মাত্র পাঁচ মিনিট ড্রাইভ করলে আপনি এই জায়গায় আসবেন। এছাড়াও যে রোডটা বের হচ্ছে, বিশাল একটা রোড, বসিলা ব্রিজ থেকে দেড়শো মিটার যে রোড বের হচ্ছে, এই রোডটা এর পাশাপাশি দিয়ে গেছে, আটি বাজারের পাশ দিয়ে গেছে। এবং আটি বাজার আপনারা অনেকে জানেন এই কেরানীগঞ্জ এবং ঢাকার খুব পুরনো একটা বাজার, যেটা পুরনো লোকজন এটাকে খুবই চিনে। এই আটি বাজারই হয়তো আপনার এই বসতির জায়গাটা হতে পারে। এখানে আপনি কেন আমি একটু ডিজিটালাইজ বা অত্যাধুনিক প্রজেক্ট বলছি, এখানে অলরেডি বিদ্যুৎ, সুয়ারেজ, পানি সব ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান। এছাড়াও এখানে পর্যাপ্ত পরিমাণে মসজিদ এবং একটা রানিং স্কুল, আরও কিছু স্কুলের পরিকল্পনা আছে এবং একটা স্কুল রানিং হিসেবে চলছে। তো আর মানে আপনি যদি এই প্রজেক্টে জায়গা নেন, এখানে মার্কেট থাকছে, এখানে আপনি রাস্তাগুলা দেখেন কত সুন্দর, ফুটপাথ সহ রাস্তা কমপ্লিট। তো আপনি যদি এখানে প্লট কিনেন, আপনাকে এই জায়গা থেকে বাইরে যেতে হবে না। এখানে কাঁচা বাজার থাকছে, এখানে শপিং মল থাকছে। শপিং মল থাকছে বলতে অলরেডি কাজ শুরু হয়ে গেছে, অনেকে হচ্ছে হবে না, এখানে অলরেডি অনেক কিছুর কাজ শুরু হয়ে গেছে। যেমন স্কুলগুলা আপনার কমপ্লিট হয়ে গেছে। স্কুলে আপনি এই যে ওই আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন স্কুলের বাচ্চারা দাঁড়িয়ে আছে, রানিং একটা স্কুল। আর এছাড়াও আপনি এখানে মসজিদগুলো তো আছেই, যেটা হচ্ছে আটিবাজারে সবচেয়ে সুন্দর মসজিদ যদি বলেন, আপনাকে যে কেউ আপনার আটিবাজারে এই সুজন হাউজিং বা আটি মডেল টাউনে আপনাকে নিয়ে আসবে এবং এই প্লটগুলা আপনি হচ্ছে এখানে দেখতে পাবেন। তো এই জিনিসগুলা দেখতে পাবেন। এমন একটা জায়গায় আপনার যদি প্লট হয়, আপনার জন্য সবচেয়ে সৌভাগ্যবান আপনি নিজেকে মনে করবেন। এবার আসি দামে। সবাই খুব বিরক্ত, আমি আসলে ম্যাক্সিমাম ভিডিওতে দাম বলি না। আমি এর আগে একটা ভিডিও বলেছি যে এর আগে যে ভিডিওই করবো এরপরে আমি দাম বলবো, কারণ দাম বলাটা নিয়ে সবাই খুব বিরক্ত। আমি একটু দামের বলি ভাই, এখানে বিভিন্ন দামের আছে, সর্বোচ্চ থেকে শুরু করে সর্বনিম্নটা আমি বলবো। প্রথমত এখানে যে একদম কমপ্লিট, যেটা একদম বসতি এলাকা এবং ফুললি আবাসিক শহর যেটা, সেখানে আপনি সত্তর থেকে আশি লাখ টাকা পার কাঠা। এরপরে আসেন যেই জায়গাগুলো রাস্তাঘাট পিচ ঢালাই হয়ে গেছে সেই জায়গাগুলো আপনার পঞ্চাশ থেকে ষাট লাখ, তারপরে চল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ, এবং সর্বনিম্ন আপনি এখানে আট লাখ টাকা ডিসিমিলের জায়গা পাচ্ছেন। এটা হচ্ছে সুবর্ণ সুযোগ। এবং ঢাকার এত কাছে এত সুন্দর জায়গায় যদি এত কম দামে আপনি একটা জায়গা পান, এইটা আপনার জন্য অনেক বড় সারপ্রাইজ। আমি দেখেন বিশাল একটা রোড ধরে হাঁটছি, এটা প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ফিট একটা রোড। শাখা রোডগুলো কোনোটাই পঁচিশ ফিটের নিচে নাই। তো এরকম একটা জায়গায় কে না চায় নিজের বসতি করতে। সো আমার মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন, ভালো থাকেন। এবং আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, আরও কোনো ভিডিও দিতে চান, আমাকে রিকোয়েস্ট করবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সুন্দর প্রপার্টি অফার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।